নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ দেখুন সকালের ওয়েদারটা, ভীষণ বৃষ্টি হচ্ছে, আকাশটা পুরো মেঘলা হয়ে আছে। আর এই বৃষ্টিটা আজ প্রায় তিন দিনের বেশি হয়ে গেল, মানে চার দিন ধরে বৃষ্টিটা হচ্ছে। গতকালও খুব বৃষ্টি হয়েছিল, আর আজ তো একদম সকাল থেকেই বৃষ্টিটা চলছে। তো যাই হোক, বৃষ্টি হলে কি হবে, আমাদের সংসারের কাজ তো আর থেমে থাকবে না। যেমন আমাদের রোজের কাজ, ঠিক সেরকমভাবেই আমাদের কিন্তু এভাবেই কাজ এক এক করে কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা, এবারে সকালের যা কাজ সেটা করে নিচ্ছি। আর এরই মধ্যে একটু বলছি, সেটা হলো রেগুলারিটি মেনটেন করে যেমনভাবে ভিডিও আপলোড করা দরকার, আমি কিন্তু ঠিক সেভাবেই ভিডিওগুলো আপলোড করি, তাতে ভিউজ কিন্তু একদমই পাই না। তো যাই হোক, কিছু করার নেই, ভিডিও আমার বানাতেও ভালো লাগে এবং আপনাদের মধ্যে শেয়ার করতেও ভালো লাগে। তো সেই কারণেই আবার ভিডিও এই যে আজকে ভয়েস দিচ্ছি এবং ভিডিও আপলোড করব। আর অনেক বন্ধুরা আছে ভীষণ সুন্দর সুন্দর কমেন্টস করে, সেটাও বেশ ভালো লাগে। তো যাই হোক, এর পরের ব্লগে ভাবছি ওই সুন্দর সুন্দর কমেন্টসগুলো আপনাদের মধ্যে একটু পড়ে শোনাবো, তো সেটা পরের ব্লগে শেয়ার করব। তো কিচেনে তো অনেকটাই কাজ করেছি, সেটা একটু আপনাদের মধ্যে শেয়ার করেছি। তারপর ওই যে ব্যালকনিটা খুব ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এবারে এই রুমটাকেও খুব ভালো করে ঝাড় টাড় দিয়ে নিচ্ছি। তো এই রুমগুলো আমার পরিষ্কার করা হয়ে গেল, এবারে যাচ্ছি বেডরুমে। তো দেখুন বন্ধুরা, আগের দিন এই ঘরটাকে ঝুল টুল ঝেড়ে খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলাম, পর্দাগুলো কেচেছিলাম। তো জানলাটা দিয়ে খুব আলো আসে বলে এই যে এই বিছানার চাদরটা খুব ভালো করে এখানে একটু টাঙিয়ে দিয়েছিলাম। এটা টাঙিয়েছিলাম এই জন্যেই যে চোখে যাতে আলোটা না এসে পড়ে, সেই জন্যে বিছানার চাদরটা বিকেলে টাঙিয়েছিলাম। তো আজ তো পরের দিন, এটা আজ হচ্ছে বৃহস্পতিবার। তো এখন পর্দাগুলোকে খুব ভালো করে এই যে আবার সেই একই রকমভাবে আবার লাগিয়ে দিচ্ছি। আর একটা জিনিস দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে লক্ষ্য করছি, সেটা হচ্ছে এই যে আলোটা কেমন যেন লাইটটা আর কি আপ ডাউন হচ্ছে, কখনো অন্ধকার দেখাচ্ছে, আবার কখনো বেশ সুন্দর আলো দেখাচ্ছে, মানে ভীষণ ব্রাইট লাগছে। জানি না এটা কেন হচ্ছে।
আর এটা হয়তো অনেক বন্ধুরাই জানতে পারেন যে কেন এটা কি কারণে হচ্ছে। তো যাই হোক, পর্দাগুলো খুব ভালো করে আমার টাঙানো হয়ে গেল। এবারে আলমারিটার কাছে চলে এলাম। এবারে আলমারির ওপরে যে ক্লথটা পাতা ছিল সেটাকেও খুব ভালো করে পেতে নিচ্ছি। এগুলো তো সব কাচাকাচি ধোয়া এগুলো করা হয়েছে। ঘরের ঝুল ঘর পরিষ্কার করতে গেলে এই যে কিছু জিনিস আছে সেগুলো কিন্তু আবার ধুতে হয়, ধুয়ে আবার যথারীতি এগুলোকে আবার পেতে পুঁতে নিতে হয়। তো এই পেতে নিলাম, ওইটা পাতা থাকলে আলমারির মাথাটাতে অতটা নোংরা পড়ে না, কারণ আলমারির ওপরটা কিন্তু পরিষ্কার করাটা একটু কষ্ট হয়ে যায়। আর এরকম কিছু পাতা থাকলে সেই জিনিসটাকে ধুয়ে নিলেই ব্যাস হয়ে যায়। তো এই জন্যেই আমি আলমারির ওপরে একটু এরকম পেতে দিই। তারপরে একটা ফুলদানিও রেখে দিলাম, বেশ ভালোই লাগছিল দেখতে। এবারে ঘরটাকে খুব ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখুন এখন কেমন সুন্দর আলো লাগছে, আর যখন আমি পর্দা লাগাচ্ছিলাম তখন কেমন অন্ধকার ছিল। তো সেটাই আর কি আপনাদের বললাম যে কখনো অন্ধকার লাগছে, কখনো আবার আলো লাগছে। ঘরের কাজ কমপ্লিট করে এবারে চলে এলাম কিচেনে। তো ফ্রিজ থেকে সব সবজিগুলো এক এক করে বের করে নিচ্ছি। নিয়ে এবারে সকালে কিছু সবজি কেটে নিয়েছি ব্রেকফাস্ট বানানোর জন্যে। আর ব্রেকফাস্টে বানিয়ে নিলাম ওটস, উপর দিয়ে একটু কিশমিশ দিয়ে দিচ্ছি। তো ওটসটাই আমাদের আজকে সকালে ব্রেকফাস্টে খাওয়া হবে। একটু শশাও নিয়ে নিলাম। তারপর চলে যাব স্নান করতে। তো বন্ধুরা, সকালে ব্রেকফাস্ট বানিয়ে কিছু বাসনও হয়েছিল, সেটাও মেজে ঘষে নিয়েছি। নিয়ে স্নান করে এই যে চলে এলাম পুজো দিতে। বন্ধুদের মধ্যে একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে আমি ব্রেকফাস্ট বানিয়ে চলে গেছিলাম একটু ফুল আনতে। তো ওই যে ফুলটা নিয়ে এসে পুজো করলাম। তো ঘরের একদম কাছাকাছি একটা দোকান বসে, সেখান থেকেই ফুলটা নিয়ে চলে এসেছিলাম। তারপর পুজো হয়ে গেছে, এখনও প্রসাদ নামাইনি। ঠাকুরকে ভোগ দিয়ে এসেছি, ঠাকুরেরা খাচ্ছেন আর আমি তার মধ্যে একটু বোতলে জল ভরে নিচ্ছি। জল টল ভরে গিয়ে ঠাকুরের প্রসাদের বাটাটা নামাবো। তারপর ঠাকুরের প্রসাদের বাটা নামিয়েছি, নামিয়ে একটু প্রসাদ খেয়ে নিয়েছি। স্নান করে ওই ঠাকুরের প্রসাদে যে মিষ্টি থাকে, নকুলদানা বা বাতাসা, সেটা একটু মুখে দিয়ে জল খেয়ে তারপর এই যে ঠাকুরের অল্পই বাসন হয় পুজো দেওয়ার পর, তো সেই বাসনগুলো মেজে ঘষে নিচ্ছি।
তো বন্ধুদের মধ্যে এই সকাল থেকে এ পর্যন্ত যা যা কাজ একটু একটু করে শেয়ার করলাম। এবারে চলে এলাম রান্না করতে। তো রান্না করতে এসে প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ডাল সিদ্ধ করে নিয়েছি। তো এখন কড়াইতে একটু তেল আর ফোড়ন এগুলো দিয়েছি, দিয়ে ডালটা সোমবার দিয়ে দেব। তো কী কী রান্না হবে বন্ধুরা দেখতে থাকুন, আমি একদম ফাইনাল লুক অবশ্যই আপনাদের দেখাবো। তো এদিকে ডালটা সম্বারা দেওয়া হয়ে গেল, আর একটু মাছ ফ্রিজে ছিল, সেই মাছটাও একটু অনেক আগেই বের করে রেখেছিলাম, সেটা এবারে নুন হলুদ মেখে নিচ্ছি। আর বন্ধুরা, আজ পুরো দিন বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিটা সব জায়গাতেই হচ্ছে, এটা নিউজ থেকেও জানা যাচ্ছে, আবার ফোনের মাধ্যমেও জানতে পাচ্ছি যে সব জায়গাতেই এই বৃষ্টিটা চলছে। তো এবার ডালটাকে নামিয়ে নিচ্ছি। আর মুখরোচক এবং চোখে ভালো লাগা এমন কিছু রান্না তো আমি করি না, ওই জন্যে বন্ধুদেরও অতটা ভালো লাগে না আমার ব্লগ দেখতে। রান্নার ব্যাপারটা একটা আলাদাই দর্শনীয় এবং লোভনীয়, দুটো জিনিস বজায় থাকলে তবেই ব্লগ দেখতে ভালো লাগে। তো এইদিকে আমার রান্নাটাও হয়ে গেল। মাছ ভাজাটা দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, মানে ঝোলের মধ্যে দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে এই যে নামিয়ে নিচ্ছি। তো এদিকে বাসনগুলো কিন্তু আমি মেজে নিয়েছি। আর এবারে ফাইনাল লুক হচ্ছে কি কি রান্না করলাম। ভাত নিয়েছি আর উচ্ছে সিদ্ধ, একটু মরলা মাছ ভাজা, আর হচ্ছে মুসুরির ডাল, আর এই মরলা মাছের শুকনো শুকনো করে একটু চচ্চড়ি করেছি, আর এই সঙ্গে একটু শশা কেটে নিয়েছি। তো এই হলো আমাদের রান্না বান্না। আর একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে আজ দুদিন ধরে বেশ মন খারাপ, খুবই মন খারাপ, কি বলবো। আমাদের নিতু বোন, সেই নিতু বোনের হাজব্যান্ড মারা গেছে। তো সেটা শুনে এত কষ্ট লাগছে কি বলবো। সব সময়ের জন্যে মনটা খারাপ হয়ে আছে, আর সব সময়ের জন্যে কান্না পাচ্ছে। কারুর এইভাবে চলে যাওয়াটা খুবই কষ্টের, দুঃখের। আর সব সময় ইউটিউবের মাধ্যমে দেখেছি তো আরও খারাপ লাগছে, চিন্তা করলেই মনটা যেন কেমন কষ্ট লাগছে। আর ভগবানের কাছে একটাই কামনা, সেটা হচ্ছে নিতু বোনকে একটু শক্তি দাও, একটু সাহস দাও, যাতে করে ও এই সমস্ত দুঃখগুলোকে একটু হলেও কাটিয়ে উঠতে পারে।